আপনারা হয়তো ইতিমধ্যে অনেকেই অনলাইনে ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করার জন্য form number six B submit করেছেন। আর আজকের ভিডিওতে আপনাদের দেখাবো লিঙ্ক হওয়া voter card, অর্থাৎ আধার কার্ডের সাথে voter card link হয়ে গেলে সেই voter card আপনারা অনলাইন থেকে কিভাবে download করবেন। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া আছে, যে লিঙ্কে ক্লিক করলে কিন্তু সরাসরি আপনারা E C I dot gov dot in এই ওয়েবসাইটে চলে আসবেন, যেখান থেকে কিন্তু আপনারা সরাসরি voter card download করতে পারবেন। তো চাইলে আপনারা নিজের স্মার্টফোনের মাধ্যমে বা কম্পিউটারের মাধ্যমে download করতে পারেন। তো এখানে দেখুন চলে এসেছে to download e EPIC please choose one option. তো এখানে কিন্তু তিনটে অপশন দেওয়া আছে। একটা হলো yes I have EPIC number, যদি আপনার কাছে voter card নাম্বার থাকে সেক্ষেত্রে আপনি ইয়েস I have epic নাম্বারে ক্লিক করে এখান থেকে আপনি voter card download করতে পারেন। বা তারপর দেখুন সেকেন্ড অপশন আসছে yes I have reference number, অর্থাৎ যারা নতুন ভোটার কার্ডের জন্য আবেদন করেছে এখনও পর্যন্ত voter card পাননি, বা যারা ভোটার কার্ডে কোনো রকম কারেকশন করতে দিয়েছে, বা যারা ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করতে দিয়েছে, যাদের কাছে রেফারেন্স নাম্বার আছে অর্থাৎ রেফারেন্স আইডি আছে, তারা কিন্তু সেকেন্ড অপশন অর্থাৎ yes I have reference number এই এই অপশনে ক্লিক করে কিন্তু voter card download করতে পারেন। থার্ড অপশন দেখুন I want to search my EPIC number, অর্থাৎ যারা এপিক কার্ড অর্থাৎ voter card নাম্বার ভুলে গেছেন তারা কিন্তু এখানে I want to search my EPIC কার্ডে ক্লিক করে এখানে যাবতীয় ডিটেলস দিয়ে আপনি আপনার voter card নাম্বার খুঁজতে পারেন। তো প্রথম আমরা ফার্স্ট অপশন দেখে নেবো, অর্থাৎ yes I have EPIC number. যাদের কাছে voter card নাম্বার আছে তারা কীভাবে voter card download করবে। তো voter card download করার জন্য এখানে ফার্স্ট অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু চলে আসবে এখানে প্রথমে দেখুন সিলেক্ট স্টেট, এখান থেকে আপনার রাজ্য সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে চলে এসেছে please enter your EPIC number, অর্থাৎ voter card আইডি নাম্বার। তো এখানে আমরা voter card আইডি নাম্বার দিয়ে দেবো। তো voter card নাম্বার দেওয়ার পর আমরা কি করবো, প্রসেড অপশনে ক্লিক করবো। ক্লিক করলে দেখুন চলে এসেছে এখানে e EPIC download facility is only available with register mobile number, অর্থাৎ যখন আপনার form number six B online submit হয়ে যাবে, যার জন্য আপনি ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করতে দিয়েছিলেন, সেখানে কিন্তু আপনি আধার কার্ডের পাশাপাশি ফোন নাম্বারও দিয়েছিলেন। তো যখন সিক্স বি ফুললি সাবমিটেড হয়ে যাবে, স্ট্যাটাস ভেরিফাই হয়ে যাবে, তখন কিন্তু আপনি খুব সহজে এখানে রেজিস্টার ফোন নাম্বারের মাধ্যমে আপনার voter card অর্থাৎ e voter card download করতে পারবেন, যে ভোটার কার্ডের সাথে কিন্তু আধার কার্ড লিঙ্ক থাকবে। অর্থাৎ form number six B submit করার সময় আপনি যে মোবাইল নাম্বার দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারের থ্রু কিন্তু এখানে voter card download হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন e EPIC download facility is only available with register mobile number. তো এবার সেকেন্ড যে অপশনটা আসছে সেটা হলো yes I have reference number, অর্থাৎ যদি আপনার কাছে voter card না থাকে সেক্ষেত্রে আপনি অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে voter card কীভাবে download করবেন। তো voter card download করার জন্য আপনারা কী করবেন, second option yes I have reference number, সেই অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু এখানে চলে আসবে সিলেক্ট স্টেট অর্থাৎ রাজ্য। তো এখান থেকে আপনারা রাজ্য সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে চলে আসবে please enter your reference number. তো যাদের কাছে রেফারেন্স আইডি আছে তারা কিন্তু এখানে রেফারেন্স আইডি বসিয়ে প্রসেস অপশনে ক্লিক করলে সেখান থেকে আপনার voter card download করতে পারবেন। এবং যারা নতুন ভোটার কার্ডের জন্য আবেদন করেছেন এখনও পর্যন্ত voter card হাতে পাননি, তারাও কিন্তু অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে এখানে প্রসেস অপশনে ক্লিক করলে সেখান থেকে আপনার e voter card download করতে পারবেন। পাশাপাশি যারা form number six B submit করেছেন তারাও কিন্তু ফর্ম নাম্বার সিক্স বির যে রেফারেন্স নাম্বার, সেই রেফারেন্স নাম্বার দিয়ে প্রসেস অপশনে ক্লিক করলে কিন্তু এখান থেকে আপনারা ফর্ম নাম্বার সিক্স বির যে সাবমিট অর্থাৎ লিঙ্ক হওয়া যে voter card নাম্বার, সেই voter card কিন্তু download করতে পারবেন। তো এভাবেই কিন্তু আপনারা তিনটে অপশনের মাধ্যমে খুব সহজেই অনলাইন থেকে voter card download করতে পারবেন। যারা যারা অনলাইনে form number six B submit করেছেন অর্থাৎ ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করার জন্য ফর্ম সাবমিট করেছেন, লিঙ্ক হয়ে যাওয়ার পর কিন্তু আপনারা এখান থেকে খুব সহজেই চাইলে voter card নাম্বার দিয়ে বা রেফারেন্স আইডি দিয়ে কিন্তু অনলাইন থেকে voter card download করতে পারবেন। তো এই ছিল আজকের আপডেট। তো আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।